এটা কনফার্ম ইঁদুরের কাজ।
টাকা ভাই এই কবুতর আমি কিনবো, কিনে বাচ্চা করবো, সাথে সাথে মনে করেন আমি কোটিপতি হয়ে যাব, এটা আমি ব্যবসা বানায় ফেলবো, তাইলে ভাই আপনি বোকা হইতেছেন। বিভিন্ন কবুতরের হাইপ তোলা হয়েছে, যেই হাইপ মনে করেন প্রথমে আকাশচুম্বী থাকছে, তারপরে ভাই ওই হাইপই থাকছে, আর কবুতরের দাম থাকে নাই। দর্শকবৃন্দ, বাবা হওয়া কখনোই সহজ কাজ না। আমার এই কালো গলা নটটা মায়ের খাইতে খাইতে অবস্থা খারাপ হয়ে গেল। দরকার হলে মশারি দেওয়া হইলো এই নটটার আমি একটা দুইটা বাচ্চা নিবো। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমার নতুন একটা ভিডিওতে স্বাগত। দর্শকবৃন্দ, একটা কথা আছে ভাই, হুজুকে বাঙালি। আসলে কেন হুজুকে বাঙালি বলা হয় আমাদেরকে, এটার পিছনে একটা কারণ আছে, বুঝছেন? এই যে আমার হাতে এখন যে কবুতর দেখতেছেন, ঠিক আছে, এই কবুতরের বর্তমানে একটা বিশাল বড় হাইপ চলতেছে, বিশাল বড় হাইপ। যার কাছেই এই কালারের, খালি কালারটা হইলেই হয়, কবুতরের জাত থাকা লাগবে না, যার কাছে এই কালারটা আছে সেই কবুতরের দামই মনে করেন আকাশচুম্বী। আর এমন দাম চাই কবুতরের, বুঝছেন, একবার কবুতরের দিকে তাকায়ও না। তো আমার কাছে কিন্তু এরকম আসলে আপনার নরও আছে, মাদিও আছে, কিন্তু আমি আসলে এই কবুতরগুলো রাখছি হচ্ছে ডিফারেন্ট টাইপের। যেমন আমার মাদিগুলো হচ্ছে রাজশাহী, ঠিক আছে, নরগুলো হচ্ছে আপনার ঢাকার। তো আমি এরকম মিশ্র, তার মানে আসলে এরকম আসলে মিশ্র মনে করেন আপনার কবুতর পেয়ারিং করি, এই কারণে আমার কাছে আসলে এই টাইপের কবুতর আছে। তো ব্যাপারটা হচ্ছে আমার এক ছোট ভাই গতকালকে জাস্ট কালারটা এরকম, ঠিক আছে, তো অনলাইনে একজনের কাছে এক পেয়ার কবুতরের দাম জিজ্ঞেস করে, সে দাম চাইছে ভাই বিশ হাজার টাকা। জিজ্ঞেস করছে কবুতরের রেজাল্ট আছে? না, নাই ভাই, কবুতরের রেজাল্ট নাই, কবুতরের তার মানে কোনো নসল নাই, কবুতর দেখতেই শুধু কালারটাই এমন, কালার হইলেই ভাই কবুতরের দাম এমন হয়ে যাবে। এই এমন করে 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 কিন্তু প্রচুর মানুষ প্রতারিত হয়েছে, প্রচুর মানুষ নিঃস্ব হয়েছে। বিভিন্ন কবুতরের হাইপ তোলা হয়েছে, যেই হাইপ মনে করেন প্রথমে আকাশচুম্বী থাকছে, তারপরে ভাই ওই হাইপই থাকছে, আর কবুতরের দাম থাকে নাই। হিসাবটা কি বুঝছেন? তো ভাই আপনারা যারা নতুন কবুতর পালেন বা পালতেছেন, আপনাদেরকে অনুরোধ করব এই ধরনের হাইপওয়ালা কবুতর থেকে দূরে থাকবেন। যেই জিনিসের রেজাল্ট আছে সেই জিনিস কিনবেন, পালবেন, জীবনে ঠকবেন না। আর যদি মনে করেন, মনে করতেছেন যে আজকে এই কবুতরটার দাম মনে করেন তিরিশ হাজার টাকা, ভাই এই কবুতর আমি কিনবো, কিনে বাচ্চা করবো, সাথে সাথে মনে করেন আমি কোটিপতি হয়ে যাব, এটা আমি ব্যবসা বানায় ফেলবো, তাইলে ভাই আপনি বোকা হইতেছেন। হাইপ থেকে দূরে থাকবেন, সব সময় কবুতরের রেজাল্ট দেখবেন। আমার কথায় অনেকের মনে করেন মনে কষ্ট লাগবে, ঠিক আছে, আর যার মনে যাদের মনে কষ্ট লাগবে তারা আসলে মনে করেন এইসব হাইপ তোলার ব্যবসায়ী। আমি আসলে এই কথাটা বলতে চাই নাই, কিন্তু এইভাবে ভাই অনেক মানুষ অনেক মানুষ প্রতারিত হয়ে আজকে নিঃস্ব, অনেক মানুষ প্রতারিত হয়ে নিঃস্ব। আমি কোনো জাতি ইন্ডিকেট করলাম না, কাউকে ইন্ডিকেট করলাম না। যদি আপনার জ্ঞান থাকে আপনি বুঝবেন, আর যদি জ্ঞান না থাকে আপনি বুঝবেন না।
এখন আপনারা আমাদের ভিডিও দেখেন, আমাদের প্রতি একটা আস্থা আছে, সেই আস্থার জায়গা থেকে আপনারা আমাদের ভিডিও দেখেন। এখন এতটুকু সতর্ক যদি আমি আপনাদেরকে না করি, সেক্ষেত্রে মনে করেন আপনারা পরবর্তীতে মনে করেন নিজেকে জবাব দিতে করাটা আসলে কঠিন হয়ে যাবে। আরেকটা খুব জরুরি বিষয় আপনাদেরকে ইনফর্ম করা উচিত, সেটা হচ্ছে আজকে কালকের মধ্যেই একটা প্রবল বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে, যে বৃষ্টিটা কিছুদিন স্টে করবে এবং এই সময়টায় কবুতরকে ঠিক রাখাটা আসলে খুব বড় একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াইতে পারে। কারণ এই রিসেন্ট ডেজে গরম বেশি ছিল, তারপরে হুটহাট বৃষ্টি হবে, এই বৃষ্টির পরে দেখা যাবে আমাদের কবুতরগুলো দুর্বল বা অসুস্থ হইতে পারে। তো এইটার জন্য একটা মেন্টাল প্রিপারেশন আসলে আপনারা নিয়ে রাখেন, ঠিক আছে? মেন্টাল প্রিপারেশন বলতে আমি যেটা বুঝাইতেছি সেটা হইতেছে ভাই, বাসায় কিছু কিছু ওষুধ বাসায় রাখলে ভাই কোনো লস নাই। যেমন কবুতরের সবুজ পায়খানা, চুনা পায়খানার জন্য টেট্রাক্স একটা খুব ভালো ওষুধ, ঠিক আছে? এই টেট্রাক্স ওষুধটা যদি বাসায় থাকে, একটা মনে করেন আপনার কবুতরের সবুজ পায়খানা করছে, সাথে সাথে টেট্রাক্স খাওয়াই দিলেন। মক্সাসিল, এইটাও খুব একটা ভালো ওষুধ, ঠিক আছে? একটা মক্সাসিল মনে করেন আপনার মক্সাসিলের আপনার কিছু শিশি কিনতে পাওয়া যায়, মানে হচ্ছে আপনার একশো গ্রাম পাউডার থাকে, তো যদি মক্সাসিলও রাখতে পারেন সেটাও ভালো। এগুলো মানুষের ওষুধ। তারপর হচ্ছে ইএসবি থার্টি, কসমিক্স প্লাস, কিছু ওষুধ বাসায় রাখলে কবুতর মনে করেন আপনার দুর্বল হইলে বা অসুস্থ হইলে সাথে সাথে দেওয়া যায়। তো এর জন্য আসলে কিছু ওষুধ আমার মতে, যেহেতু সামনে বৃষ্টির একটা দিন আসতেছে, আবহাওয়ার আবার পরিবর্তন হবে, তো আপনাদের উচিত হচ্ছে কিছু ওষুধ বাসায় রাখা। আর দ্বিতীয় কথা হচ্ছে লফট পরিষ্কার রাখা। লফট যদি পরিষ্কার রাখেন তাহলে কবুতরের অসুখ বিসুখ অনেক কমে যাবে। হ্যাঁ, লফট পরিষ্কার রাখাটা আসলে খুব একটা চ্যালেঞ্জের বিষয়, আমি এটা মানতেছি, ঠিক আছে? কারণ হচ্ছে ভাই যে সব সময় সম্ভব হয় না ভাই, তো তারপরে আসলে চেষ্টা করতে হবে যখন বৃষ্টি বাদল আসবে তখন আসলে ভাই লফটটা পরিষ্কার রাখা। হ্যাঁ, এটা কনফার্ম ইঁদুরের কাজ। এইদিকে দেখেন, আমি মাত্র থরের ঘরের ঢুইকা একটা জিনিস দেখে আসলে এত বেশি কষ্ট পাইলাম যে আমার থরের ঘরে অলরেডি অনেক বেশি ইঁদুর হয়ে গেছে। হ্যাঁ, তো আজকে এই যে দেখলাম এই যে একটা ডিম এটা ফাটায় ফেলছে, আমি এটা কনফার্ম এটা ইঁদুরের কাজ, ঠিক আছে? কারণ এটার মধ্যে বাচ্চা হয়েছে, সব ঠিক আছে, এটা কখনো আসলে এইভাবে নষ্ট হইতে পারে না, এটা অবশ্যই ইঁদুর করছে। আমার আসলে ইঁদুরের ব্যাপারে আজকেই একটা ব্যবস্থা নিতে হবে, যদি আজকে ব্যবস্থা না নেই ভাই পরবর্তীতে অনেক দেরি হয়ে যাবে, ঠিক আছে? ইঁদুর এইভাবে যদি এইভাবে যদি কবুতরের বাচ্চা নষ্ট করে ভাই, এটা খুব কষ্টকর। এত বেশি ইঁদুর হয়েছে, ঠিক আছে, যেটা মনে করেন সামলানোর মতো না। আমি ইঁদুর মারতে মারতে ক্লান্ত হয়ে যাই। আপনারা জানেন আমার ছাদে প্রত্যেক দিন সন্ধ্যার সময় বিড়াল উঠা থাকে দুই তিনটা। তা আমি মনে করতাম এরা মনে হয় কবুতর ধরার জন্য আসে, তারপরে দেখি না কবুতর ধরার জন্য না ভাই, এরা ইঁদুর ধরার জন্য আসে, কবুতর ধরে না। তো যাই হোক, এটার আমার ইমিডিয়েট ব্যবস্থা নিতে হবে। আপনারা সবাই দোয়া করবেন যেন আসলে ইঁদুর নিধন করতে পারি। লফটে যদি ইঁদুর থাকে তাহলে ভাই বিশাল বড় বিপদ। দর্শকবৃন্দ, বাবা হওয়া কখনোই সহজ কাজ না।
এই কবুতরটার বাচ্চা ফুটছে, ওর বাচ্চাগুলোর খুব ভালো যত্ন নিতেছে, যত্ন নিতে যায় ও নিজেই শুকায় যাইতেছে। তো আমার আসলে এখন ওর প্রতি এক্সট্রা কিছু যত্ন নিতে হবে। এক্সট্রা কিছু যত্ন নিতে বলতে কি, আমার আমার কাছে যেটা মনে হয় যেটা সবচাইতে বেশি প্রয়োজনীয় সেটা হচ্ছে কবুতরের খাবারের দিকে খেয়াল রাখা। কারণ কি জানেন, আমি যদি এখন বেশি যত্ন নিতে যাই, বেশি যত্ন নিতে যাই আপনার মনে করেন কবুতরের ভিটামিন দেই, তাহলে হবে কি জানেন, কবুতর কিন্তু ভিটামিনের কারণে কবুতর আবার ডিম পাইরা দিবে। আর আমি আসলে এই পেয়ারের এই জোড়া বাচ্চা নেওয়ার পরে আমি আসলে আপাতত আর বাচ্চা নিব না। তো যাই হোক, ভিটা আমার যেটা উচিত এইসব কবুতরের ক্ষেত্রে যেটা আসলে খুব বেশি জরুরি সেটা হচ্ছে যে এদেরকে যদি ছোলা ভিজায় রাখা ওই ছোলার পানিটা খাওয়ানো যায়, এই ধরনের যেই কবুতরগুলো ডিমে আছে ওই কবুতরগুলো মনে করেন গরমও হয় না, আবার ওর শরীরের পুষ্টি উপাদানটাও পূরণ হয়। তো বিশেষ করে যেসব কবুতরের বাচ্চা আছে এইসব কবুতরকে ছোলার পানি খাওয়াইলে আসলে খুব ভালো একটা ফলাফল পাওয়া যায়। আর এইদিকে আমি এই মাদিটার নিয়ে খুব সমস্যায় আছি। এই মাদিটার এইবার তিন নাম্বার বাচ্চা চলতেছে, ঠিক আছে, সে আবার ডিম পাড়ার জন্য মোটামুটি প্রস্তুত হয়ে গেছে। আমি এদেরকে ভিটামিনও দিতে পারতেছি না রিকভারি করার জন্য, ছোলার পানি দিতেছি, একটু খাবার ভালো দিতেছি, এই ডিম পাইরেই যাইতেছে। তো যাই হোক, এবার আসলে ডিম পারলে আসলে আমি এই ডিম অন্য কবুতরের নিচে প্লাস্টিকের ডিম দিয়ে দিব, এই কবুতরের ডিম সরায় প্লাস্টিকের ডিম দিয়ে দিব, কারণ একটা কবুতরের এতবার টানা ডিম নিলে ভাই সমস্যা, বুঝতে পারছেন? তো এই ব্যবস্থাটা আমার নিতেই হবে এই মুহূর্তে, না নিলে ভাই বিপদ। কারণ হচ্ছে অলরেডি তিনবার বাচ্চা নেওয়া হয়ে গেছে। আর যখন আসলে একটা কবুতর থেকে বেশি বাচ্চা নেওয়া হয় তখন কিন্তু ওই কবুতরের বাঞ্জা হওয়ার পসিবিলিটি থেকে যায়। এই কবুতরটা আমার খুব শিগগিরই পেয়ার দেওয়ার ইচ্ছা, কিন্তু আসলে এই যে মনে করেন এখন তো আস্তে আস্তে শীত আইসা পড়তেছে, আর শীত আসলে কবুতরের বাচ্চা করা ভাই খুব কঠিন, খুবই কঠিন। কারণ হচ্ছে শীত আসলে ভাই মশা বাইরা যাবে, আর মশা বাইরে গেলে কবুতরের বাচ্চা করা একটা বিশাল বড় চ্যালেঞ্জ। দরকার হলে মশারি দিয়ে হইলেও এই নটটার আমি একটা দুইটা বাচ্চা নিব। আমার ইচ্ছা হচ্ছে এই নটটা যদি বাচ্চা নিতে পারি, ওই বাচ্চাটা আমি মনে করেন আপনার শীতের শেষে যখন আমি ফেব্রুয়ারিতে পাল্লা দিব তখন কবুতরের গুলাকে পাল্লা দিয়ে ফেলবো। এই কারণে আমি তাড়াতাড়ি চাইতেছি এই কবুতরের বাচ্চা নিতে। এইদিকে আমার এই কালো গলা নটটা মায়ের খাইতে খাইতে অবস্থা খারাপ হয়ে গেল, বুঝছেন? এইটা মায়ের খায়, তারপরে অন্য নরের পিছে ডাকে। দর্শকবৃন্দ, ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। আসসালামু আলাইকুম।